Hello aspirants, welcome to our YouTube channel Adhikary's Gurukul. আজকে আমরা ভারতের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্ম। এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন প্রায় আসেই, ঠিক আছে? খুব ইম্পর্ট্যান্ট টপিক একটা। ওকে, তো চলো শুরু করা যাক। আচ্ছা, আর একটা জিনিস আমি বলে দিই, এইখানে বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্মের যে সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এসেছিলো এই টপিকের উপর ভিত্তি করে, তো সেই প্রশ্নগুলো আমরা এখানে আলোচনা করব। আর তোমরা যদি এর ডেসক্রিপটিভ ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলে কিন্তু এর ডেসক্রিপটিভ ভিডিও দেওয়া আছে, তো তোমরা সেখান থেকে ওটা দেখে নিতে পারো, ঠিক আছে? আমি ডেসক্রিপশান বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। শেষ বা চব্বিশতম জৈন তীর্থঙ্কর কে ছিল? সিদ্ধার্থ, পার্শ্বনাথ, মহাবীর নাকি সুভদ্রা? এখানে অ্যান্সার হয়ে যাবে চব্বিশতম তীর্থঙ্কর বলেছে, এখানে অ্যান্সার হয়ে যাবে কি মহাবীর, ঠিক আছে? যদি তেইশতম তীর্থঙ্কর বলতো তাহলে হয়ে যেত পার্শ্বনাথ। আর যদি ঋষভদেব বলে, কি বললাম? ঋষভদেব, ইনি ছিল হচ্ছে ফার্স্ট তীর্থঙ্কর। এই তিনটেই দেয়, এই তিনটে মনে রাখলেই তোমাদের হবে। চলো নেক্সট প্রশ্ন। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন বৈশালী, কপিলাবস্তু, লুম্বিনী নাকি পাটলিপুত্র? এখানে অ্যান্সার হয়ে যাবে কি লুম্বিনীতে। তাহলে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিল লুম্বিনী উদ্যানে বা কত খ্রিস্টপূর্বে? এখানে অ্যান্সার হয়ে যাবে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বে। ওকে, তিনি কখন বা কোন তিথিতে যদি বলে জন্মগ্রহণ করেছিল তখন হয়ে যাবে কি বৈশাখী পূর্ণিমা, ঠিক আছে? বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিল। চলো নেক্সট প্রশ্ন। বুদ্ধ শব্দের অর্থ হলো প্রতিভাবান, ক্ষমতাশালী, ধর্মপ্রচারক নাকি একজন জ্ঞানদীপ্ত? এখানে অ্যান্সার হয়ে যাবে একজন জ্ঞানদীপ্ত। মোট কথা বুদ্ধ মানে হচ্ছে জ্ঞান, তো এই অপশানটা এখানে ঠিক হবে। তো চলো নেক্সট প্রশ্ন। প্রাথমিক পর্বে জৈন ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল কি ভাষায়? সংস্কৃত, পালি, অর্ধমাগধী নাকি কোনোটি নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে অর্ধমাগধী। অনেক জায়গায় কি থাকে? প্রাকৃত ভাষায় থাকে, ঠিক আছে? তো প্রাকৃত ভাষাও কিন্তু অ্যান্সার হবে। আর পালি ভাষায় কি গ্রন্থ লেখা হয়েছিল? ত্রিপিটক, ঠিক আছে? ত্রিপিটক হচ্ছে যে বৌদ্ধ ধর্মগ্রন্থ। চলো নেক্সট প্রশ্ন। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিল? মহাবীর, পার্শ্বনাথ, অরিষ্টনেমি নাকি ঋষভদেব? এখানে অ্যান্সার হয়ে যাবে কি ঋষভদেব। আমি একটু আগেই বললাম, তাই না? জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভদেব। চলো নেক্সট প্রশ্ন। গৌতম বুদ্ধ কোথায় দিব্যজ্ঞান লাভ করেন? লুম্বিনী, সারনাথ, কুশীনগর নাকি বোধগয়া? যেখানে গৌতম বুদ্ধ দিব্যজ্ঞান লাভ করে সেটা হচ্ছে বোধগয়া, ঠিক আছে? আর যে গাছটার নিচে বা যে অশ্বত্থ গাছটার নিচে তিনি এই দিব্যজ্ঞানটা লাভ করেছিল সেই অশ্বত্থ গাছটাকে কি বলা হয়? বোধিবৃক্ষ, বোধিবৃক্ষ। ওকে, এটা আসে পরীক্ষায়। আচ্ছা, এখানে দেখো লুম্বিনী উদ্যানে তিনি জন্মগ্রহণ করেছিল, ঠিক আছে? কুশীনগরে তিনি দেহত্যাগ করেছিল। আর সারনাথে কী করেছিল? সারনাথে তিনি প্রথম ধর্ম প্রচার করেছিল, ঠিক আছে? যেটাকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। চলো নেক্সট প্রশ্ন। কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরে অনুষ্ঠিত বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন কে? পার্শ্ব, বসুমিত্র, নাগার্জুন নাকি শূদ্রক? এখানে আনসার হয়ে যাবে বসুমিত্র। যদি কার সময় হয় তখন হয়ে যাবে কনিষ্কর সময়, ঠিক আছে? কনিষ্কর সময়। আচ্ছা, এটা সালটা বলে, সালটা হয়ে যাবে আটাত্তর খ্রিস্টাব্দ, সালটা হয়ে যাবে আটাত্তর খ্রিস্টাব্দ, ঠিক আছে? আর কততম বৌদ্ধ সম্মেলন ছিল? চতুর্থ। চলো নেক্সট প্রশ্ন, পঞ্চম বৌদ্ধ সম্মেলন আয়োজন করেছিলেন কে? অশোক, কনিষ্ক, হর্ষবর্ধন নাকি বিন্দুসার? এখানে অ্যান্সার হয়ে যাবে হর্ষবর্ধন, ঠিক আছে? অশোক কততম বৌদ্ধ সম্মেলন করেছিল? তৃতীয়, থার্ড। আর কনিষ্ক কি বললাম? ফোর্থ। আর অজাতশত্রু ছিল হচ্ছে ফার্স্ট বৌদ্ধ সম্মেলনের শাসক, ঠিক আছে? আর যদি বলে সেকেন্ড, সেকেন্ড ছিল হচ্ছে কালাশোক, কালাশোক ছিল সেকেন্ডে। এটুকু একটু মনে রাখবো, এগুলো আসে পরীক্ষায়। চলো নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের পুত্রের নাম কি? রাহুল, আনন্দ, মহেন্দ্র নাকি উপালি? এখানে অ্যান্সার হয়ে যাবে রাহুল। গৌতম বুদ্ধের স্ত্রীর নাম হচ্ছে যশোধরা। যদি বলে মহাবীরের স্ত্রীর নাম, তখন হয়ে যাবে যশোদা, ঠিক আছে? এই দুটো গুলিয়ে যায়, ওই জন্য বলে দিলাম। চলো নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লিখিত? পালি, সংস্কৃত, ব্রাহ্মী নাকি খরোষ্ঠী? এখানে অ্যান্সার হয়ে যাবে পালি ভাষায় রচিত, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ শেষ নিঃশ্বাস ত্যাগ করে কোথায়? সারনাথে, রাজগীরে, বোধগয়া নাকি কুশীনগর? এখানে অ্যান্সার হয়ে যাবে কুশীনগরে, ঠিক আছে? কুশীনগর কোথায় আছে? উত্তরপ্রদেশের ইউপিতে গোরখপুর জেলায়, গোরক্ষপুর জেলায়, ওকে। চলো নেক্সট প্রশ্ন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? উপনিষদ, জাতক, ত্রিপিটক নাকি বেদ? এখানে হয়ে যাবে ত্রিপিটক, ঠিক আছে? এটা পালি ভাষায় লিখিত। চলো, গৌতম বুদ্ধের গুরু কে ছিলেন? কপিলা, আলারকামা, পাণিনি নাকি পতঞ্জলি? এখানে অ্যান্সার হয়ে যাবে আলারকামা, গৌতম বুদ্ধের গুরু ছিল। চলো নেক্সট প্রশ্ন, বুদ্ধ ধর্ম সংঘ একত্রে যে নামে পরিচিত ছিল? ত্রিসর্গ, ত্রিমূর্তি, ত্রিরত্ন নাকি ত্রিভার্গ? এখানে অ্যান্সার হয়ে যাবে ত্রিরত্ন। ত্রিরত্ন বলা হচ্ছে বুদ্ধ ধর্ম সংঘ। বুদ্ধ মানে জ্ঞান, ধর্ম মানে মত, আর সংঘ মানে কি? মঠ, ঠিক আছে? চলো, নিচের কোনটি একটি কুলপঞ্জিমূলক বৌদ্ধ গ্রন্থ? সুত্তপিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক নাকি দীপবংশ? এখানে অ্যান্সার হয়ে যাবে দীপবংশ। সুত্তপিটকে কি রয়েছে? সুত্তপিটকে রয়েছে বুদ্ধের বাণী, এগুলো দেয় প্রশ্ন কিন্তু, হ্যাঁ, বুদ্ধের বাণী রয়েছে হচ্ছে সুত্তপিটকে। বিনয় পিটকে কি রয়েছে? সংঘের যে সমস্ত নীতিগুলো রয়েছে, ঠিক আছে, নীতি বা কিভাবে মানে বৌদ্ধ ভিক্ষুদের কিভাবে তার জীবনযাপন করা দরকার, তো এইগুলো সমস্ত মানে মোট কথা ন্যায় নীতিগুলো লেখা আছে হচ্ছে বিনয় পিটকে। আর অভিধর্ম পিটকে কী ছিল? দার্শনিক ধারণাগুলো, মানে ওদের যে দার্শনিক ধারণাগুলো ছিল তো সেইগুলোর ব্যাখ্যা করা ছিল, ঠিক আছে? তো দার্শনিক ব্যাখ্যা বলতে পারো তোমরা, ধারণার ব্যাখ্যা। চলো নেক্সট প্রশ্ন, বুদ্ধদের প্রথম ধর্মপ্রচারকে বলা হয় কি? ধর্মঘোষ, মহাবিনিষ্ক্রমণ, মহাপরিনির্বাণ নাকি ধর্মচক্র প্রবর্তন? প্রথম যখন ধর্মপ্রচার করেছিল সেটা কোথায় করেছিল? সারনাথে। কোথায় করেছিল? সারনাথে। এটাকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। আর মহাবিনিষ্ক্রমণ কোনটা? যখন সে গৃহত্যাগ করেছিল। খুব ইম্পর্টেন্ট, এগুলো আসেই, ঠিক আছে, পরীক্ষায়। যখন গৃহত্যাগ করেছিল তখন মহাবিনিষ্ক্রমণ। আর মহাপরিনির্বাণ হচ্ছে কি? যখন সে দেহত্যাগ করেছিল, মানে হচ্ছে মারা গেছিল যখন, ঠিক আছে, তখন হচ্ছে মহাপরিনির্বাণ। আর ধর্মচক্র প্রবর্তন যখন হচ্ছে তার ধর্ম প্রচার করেছিল। চলো নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্ম অনুসারে সকল দুঃখের কারণ কি? মায়া, কাম, তৃষ্ণা নাকি ক্রোধ? এখানে অ্যান্সার হয়ে যাবে তৃষ্ণা।
এটা দেখো ডাব্লিউবিসিএস এর প্রিলিমস এসেছিলো। চলো নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন বংশে জন্মগ্রহণ করেছিল? জাতক, কুরু, মৌর্য নাকি শাক্য? এখানে অ্যান্সার হয়ে যাবে শাক্য বংশে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিল, ঠিক আছে। গৌতম বুদ্ধের পালনী যে মাতাটা ছিল তার নাম কি? গৌতমী, গৌতমী। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল? কুন্দগ্রামে, লুম্বিনীতে, সারনাথে, কুশীনগরে। দেখো লুম্বিনীতে, সারনাথে, কুশীনগরে তিনটেই হচ্ছে কি বুদ্ধদেবের সাথে জড়িত, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কুন্দগ্রামে, তাই তো? ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল? এখানে অ্যান্সার হয়ে যাবে কুন্দগ্রামে। কুন্দগ্রাম কোথায়? কুন্দগ্রাম হচ্ছে বৈশালীতে। চলো নেক্সট প্রশ্ন, জৈন ধর্মগ্রন্থগুলিকে একত্রে বলা হতো কি? প্রবন্ধ, অঙ্গ, নিবন্ধ নাকি চরিত? এখানে অ্যান্সার হয়ে যাবে অঙ্গ, ঠিক আছে। আর জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি ছিল? দ্বাদশ অঙ্গ, যেটা কি ভাষায় লেখা? প্রাকৃত ভাষায় লেখা বা অর্ধমাগধী ভাষায় লেখা। চলো একুশ আর বাইশ নম্বর যে প্রশ্নটা আছে সেটা তোমাদের হোমওয়ার্কের জন্য, তো তোমরা সেটা কি করবে? কমেন্টে অ্যান্সার দেবে, ঠিক আছে। চলো, ভারতের জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে? গৌতম বুদ্ধ, মহাবীর, চন্দ্রগুপ্ত নাকি অশোক? ঠিক আছে, তোমরা এটা জানো, অ্যান্সার ভালোভাবে জানো, তো তোমরা এটা কমেন্টে অ্যান্সার দেবে। কি বললাম? কমেন্টে অ্যান্সার দেবে। ওকে, চলো, বর্ধমান মহাবীর পরিচিত ছিলেন জিন, মহান শিক্ষক, মহান প্রচারক নাকি জৈন? এটাও তোমরা পারবা, ঠিক আছে। এটা সিজিএল এসেছিলো, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। তাহলে এটার অ্যান্সারও তোমরা কিসে দিবা? কমেন্টে দেবা, ঠিক আছে। তো thank you guys, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে জয়েন হয়ে যাও, এখানে তোমরা ডেইলি কুইজ পাবা আর নোটিফিকেশানগুলোও পেয়ে যাবে। আর এই জৈন ধর্ম আর বৌদ্ধ ধর্মের ডিটেলস আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে আছে, তো তোমরা সেটা দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, তো thank you guys.